আসন্ন রমজান মাসের শেষ ১৫ দিন ট্রেন চলাচলের সময় উভয় দিক থেকে ১ ঘন্টা করে বাড়বে। মতিঝিল থেকে সর্বশেষ ট্রেন রাত ৯টা ৪০ মিনিটে এবং উত্তরা থেকে সর্বশেষ ট্রেন রাত ৯টায় ছাড়বে বলে জানিয়েছে মেট্রোরেল পরিচালনাকারী প্রতিষ্ঠান Dhaka Mass Transit Company Limited DMTCL। তবে প্রথম ১৫ দিন মেট্রোরেল চলাচলের সময়ের কোনো পরিবর্তন হবে না। রোববার বিকেলে রাজধানীর ইস্কাটনে ডিএমটিসিএল এর সভাকক্ষে আয়োজিত এক সংবাদ সম্মেলনে একথা জানান সংস্থাটির ব্যবস্থাপনা পরিচালক MAN Siddique. তিনি বলেন, ইফতারের সময়ের আগে পরে ২৫০ ml বোতল বহন করা যাবে। এক্ষেত্রে অবশ্যই পানির বোতল বিনে ফেলতে হবে, যেখানে সেখানে ফেলা যাবে না। ট্রেনের ভেতর ও বাইরে LED স্ক্রিনে ইফতারের সময়সূচি প্রদর্শিত হবে। একরামুল কবির, Prohor টেলিভিশন।